হ্যালো বন্ধুরা, পিঙ্কি প্রমিসের সম্পর্কে এমন একটি ভয়ঙ্কর সত্য যা জানার পরে আপনি জীবনেও পিঙ্কি প্রমিস করবেন না। আচ্ছা, আগে মানুষ দাবা খেলতে গিয়ে কিভাবে মারা যেত এবং শিশুদের এই খেলা কিভাবে নিরীহ মানুষের প্রাণ নিত, আর 26 তারিখ বাংলাদেশের অধিকাংশ মানুষ কি বড়লোক হতে চলেছে নাকি ফকির, জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। Number 1, pinky promise. বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা অনেকেই আমাদের সমবয়সীদের সাথে এই পিঙ্কি প্রমিস করেছিলাম। কিন্তু আপনি কি জানেন যে এই খেলার জন্য মানুষের আঙ্গুল কেটে ফেলতে হয়েছিল? আসলে জাপানের জনগণের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এটি আগে শিশুরা নয়, বরং সামুরাই এই কাজটি করত। সামুরাই ও নিনজার মতো জাপানের লোকেরা যখন কোনো মিশনে যেত তখন তারা একে অপরের সাথে পিঙ্কি প্রমিস করত। আর এই প্রমিস যদি কেউ সঠিকভাবে পালন করতে না পারত তবে তার আঙ্গুল কেটে সামনের ব্যক্তিকে দিতে হতো। Number 2, hoop stick game. বন্ধুরা, বর্তমানে এই খেলাটি তেমন না দেখা গেলেও কিছু বছর আগে শিশুরা লাঠি দিয়ে টায়ারে আঘাত করে এই খেলাটি খেলতো। তবে অনেক সময় এ কারণে অনেক মানুষ আহত হতো। মূলত রোমানিয়ানরা এটিকে প্রশিক্ষণ হিসাবে ব্যবহার করত। তারা ধাতব লাঠি ব্যবহার করত এবং টায়ারগুলির মাঝে ফাঁকা ছিল এবং টায়ারটি সম্পূর্ণরূপে ধাতুর তৈরি ছিল, ঠিক আজকের টায়ারের মতো। আর তারা তখন এটিকে ধাতব কাঠি দিয়ে টায়ার ঘুরাতেন এবং টায়ারের মাঝে ফাঁকা অংশে ধাতব লাঠি ঢোকানোর চেষ্টা করতেন এবং তাদের শক্তি প্রদর্শন করতেন। কিন্তু টায়ারটি ছিল ধাতুর, তাই অনেক সময় আঘাত লাগতো। Number 3, ring game. বন্ধুরা, আপনি হয়তো জানেন যে আগে শুধুমাত্র রিং গেম সহ ফোন পাওয়া যেত, কিন্তু আপনি কি জানেন যে আগে মানুষ এই গেমের মতো মারা যেত? আর এর ইতিহাস অনেক বেশি ভয়ঙ্কর। আসলে এই কারসাজিতে মানুষকে বেঁধে আগুনের আংটি দিয়ে আগুনে দেওয়া হতো, কিন্তু যারা পুড়ে মারা যেত তারা আসলে অপরাধী ছিল না, তারা ছিল সায়েন্টিস্ট, যারা রসায়ন ও পদার্থবিদ্যার অনুসারী ছিল। কিন্তু তাদেরকে শয়তান ও জাদুকর বলে নির্যাতন করা হতো এবং মধ্যপ্রাচ্যের কিছু জায়গায় এভাবে আংটিতে আগুন লাগিয়ে মেয়েদেরকে বলি দেওয়া হতো। নাম্বার 4, দাবা। বন্ধুরা, দাবা আমরা অনেকেই খেলি, কিন্তু আপনি কি জানেন যে আগে এই দাবা খেলার কারণে মানুষ মারা যেত? আসলে আগে দাবা সাধারণ মানুষ ও রাজারা খেলতো এবং তারা তাদের দাস বা যোদ্ধাদের দাবার বোর্ডে স্থাপন করত এবং একটি সাধারণ খেলার মতো করেই খেলতো। সাধারণ যোদ্ধারা সহজেই আউট ছিল, কিন্তু রাজারা যদি কাউকে শাস্তি দিতে চাইতো তাকে শাস্তি দিতে পারত। আর যখন তারা শাস্তি দিতেন তখন তারা আসলেই আহত হতেন। Number 5, shooting game. বন্ধুরা, যা আপনি অনেক সময় খেলে থাকবেন এবং আপনি যদি নির্দিষ্ট স্থানে লক্ষ্যভেদ করতে পারতেন তবে আপনি পুরস্কার পেতেন। তবে আগে এটি একটি পাপের চেয়ে কম ছিল না। আগে অনেকে একটি প্রাণীকে একটি চাকায় বেঁধে চামড়া পরীক্ষা করত এবং পরে চাকা ঘুরিয়ে প্রাণীটিকে লক্ষ্য করে গুলি ছুড়ত। আর এর মাধ্যমে লোকেরা তাদের দক্ষতা জানতেন এবং মাঝে মাঝে এমন বাজি ধরতেন যে এক গুলিতে মেরে ফেলতে হবে। নাম্বার 6, রিং রোজ, যা বাংলাদেশে বাজনার তালে তালে খেলে থাকে, আর এটি যুক্তরাষ্ট্রের বাচ্চারাও খেলে থাকে। লোকেরা এটি বিশ্বাস করে যে এই গেমটি ব্ল্যাক পিগ থেকে উদ্ভাবিত হয়েছিল, ঠিক যেমন কোভিড-19 এসেছিল। ব্ল্যাক পিগ 500 বছর আগে এসেছিল এবং রোজ এর চারপাশে রিং প্রতিফলন করেছিল। এছাড়া এতে অনেক গানের কথা উল্লেখ করা রয়েছে। একই কথা বলে, যেমন অ্যাশেস অ্যাশেস, যা কাশির প্রতিনিধিত্ব করে।
এবং we all fall down, যা মৃত্যুর প্রতিনিধিত্ব করে। কিন্তু শিশুরা আগে এটি আনন্দের সাথে খেলতো, কিন্তু তারা জানতো না যে এর ইতিহাস এমন ছিল। নাম্বার 7, বন্ধুরা, hamster kombat, যা বর্তমানে বেশ ট্রেন্ডিং। আসলে এটি একটি টেলিগ্রাম বট, আর যা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশের লোকেরাও বেশ উচ্ছ্বাসিত, কারণ হ্যামস্টার নাকি তাদের কয়েনগুলো 26 তারিখ বাইং অ্যান্ড সেলিংয়ে অ্যাড করবেন। আর এটা কতটা সত্য তা জানা যায়নি। আর এটি নিয়ে বাংলাদেশের যুব সমাজ বেশ উৎসুক। আর 26 তারিখ কী হবে এটি বেশ একটি ট্রেন্ডিং টপিক হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ মনে করছে যে 26 তারিখ কি শেখ হাসিনা দেশে ঢুকে পড়বে। এছাড়াও অনেকে তো 26 তারিখ দেশের অনেক জায়গায় জায়গা জমি কিনবে এটিও বলে আসছে। আসলে 26 তারিখ কি হবে তা তো 26 তারিখই বোঝা যাবে। তবে এত সহজে যদি টাকা ইনকাম করা যেত তাহলে কেউ কষ্ট করে সফল হতো না, সবাই মোবাইলে ট্যাপ ট্যাপ করে টাকা ইনকাম করতো। আর রহস্যের সমাহারের এবারের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এরকমেরই ভিডিও পেতে রহস্যের সমাহার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন।